কাগজটা আমরা খুঁজে পাচ্ছি না কিন্তু খুঁজে পাই সঠিক জায়গার জন্য নয় ভুল জায়গায় আমরা কাজে সেটা কাজে লাগাই কোনটা বড় চাকার চালের পানি ভাই ছোট ছোট ভাইয়ের উৎসের ওপর দিয়ে যাচ্ছে বলে মামলাটা মালদা করে ঠুকার জন্য কাগজটা বেরিয়ে যায় দাদুর কাগজ দেখে বড় চাকাও মামলা করছে ছোট ভাই ছেলেও মামলা করছে ওই কাগজটা দেখেন কত ভালো কাগজ দেখেন অন্য ধরনের আপনারা বই পাচ্ছেন নামের বানানটা গুলা আর যারা উনিশশো হাজার দুই মনে সম্মত না দুই সালের আগে ভোট দিয়েছে

কিন্তু মেট্রোর অবদানে কোথায় জানেন এবার আমি আন অফিসিয়াল একটা কথা বলছি গণিকান্ত চৌধুরী যখন আমাদের রাজ্যে তৎকালীন সময় ছুটি পাবছিল এই সব প্রস্তাব দিয়েছিল ক্যাবিনেটে অনেক আলোচনা কথা বলছি

আপনি একটা কাজ করুন একটা কি বলে দেব মরিবাড়ি কমিটি করা যায় নজরদারি কমিটি হোক রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত সব দলের কর্মীদের

কর্মচারীরা দেওয়া ওদের গিয়ে তোমরা দিচ্ছ না সাইজ করে তো করছেন এই যে সরকারি কর্মচারী বিয়ে পাচ্ছেন